চোখের অপারেশনের পর আজকে রয়েছে চোখের একটা চেক আপ আছে, সেজন্য আমরা চারজন বেরিয়ে পড়েছি, মানে আমার শ্বশুর শাশুড়ি আর আমরা দুজন যাচ্ছি। আর রাস্তায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, জাস্ট দেখো।
ওইদিকে হয় না, দেখো দেখো, সব জায়গায় হচ্ছে তো।
এরকম বৃষ্টি দেখতে তো খুবই ভালো লাগে, আর এর সাউন্ডটা জাস্ট অসাধারণ লাগে। আমাদের রাস্তায় মানে এত বৃষ্টি হচ্ছিলো যে আমরা কিছু দেখতে পাচ্ছিলাম না, এরকম হয়ে যাচ্ছিলো। বাট খুবই স্লোলি টাইম নিয়ে তারপর আমরা পৌঁছে যাই এখানে হসপিটাল। আর দেখি চেক আপের জন্য যাবো, বাট রাস্তায় আসার পথে আমরা কল করে নিয়েছিলাম, তো মেবি আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। তো ওই ডাক্তারটা নেই, তো অন্য ডক্টরের কাছে দেখাবো, অন্য ডক্টর আছে বললো। তো চলো ওপরে যাই আর দেখি। তো আমাদেরকে অ্যাপয়েন্টমেন্টে মানে চেক আপে টাইম দিয়েছিল এই 11:30 12টার মধ্যে। বাট আমি মানে 11টার সময় খাওয়া দাওয়া করে তারপর আমি বললো নামাজ রয়েছে, তো সেই জন্য নামাজ পড়ে তারপরে আবার আমিরা বললো খাওয়া দাওয়া করে বেরোবো। তো নামাজ পড়ে খাওয়া দাওয়া করে বেরোতে একটা বেজে গেল, অনেকটা লেট হয়ে গেল। তো তারপর আমরা কল করি, বলে ডক্টর নেই, চলে যাচ্ছে, অন্য ডক্টর আছে, তো তাকে দেখাবো। তো চলো দেখি কি হয়। কালকেই জাস্ট অপারেশনটা হয়েছে, আর আজকে একটা চেক আপ রয়েছে, ওটার জন্যই আসা। তো আমরা লিফটে করে উপরে চলে আসি। এই শঙ্করা নেত্রালয়টা এখানে আর কি 7th ফ্লোরে রয়েছে। এর নিচেই একটা মল রয়েছে, এছাড়া আরও কিছু হয়তো রয়েছে, যার জন্য যে মানে লিফটগুলোতে অনেকটা টাইম লাগে, সময় লাগে। যদি 4টে লিফট রয়েছে তবুও অনেক লোকের আনাগোনাতে অনেকটা সময় লাগে। তো চলো ভেতরে যাই, দেখি আদৌ ডাক্তার থাকে কিনা।
আর এখান থেকে না আব্বুকে কালকে অপারেশনের পর একটা চশমা দেওয়া হয়েছে, যেটা কমপ্লিমেন্টারি আর কি, ব্ল্যাক কালারের যেটা দেওয়া হয়, তো ওটা দিয়েছিল। আর তাছাড়া একটা 100 টাকা দিয়ে একটা হোয়াইট কালারের চশমা কিনতে বলেছিলো, তো ওটা কিনে নিয়েছে। বাট চশমাটা এত লো কোয়ালিটি যে জাস্ট নিয়ে গিয়ে এটি চশমাটা খোলার সময়ই চশমাটা ভেঙে যায়। তো এর জন্য আবার আমাদেরকে বাইরে থেকে চশমা কিনতে হবে। তো কালকে এখানে 11,000 এক্সট্রা জমা দেওয়া হয়েছিল জাস্ট সিকিউরিটি ডিপোজিট হিসাবে। ওটাই হাজব্যান্ড ব্যাগ নিয়ে নিচ্ছে, আর তার সাথে কিছু কথা বলে নিচ্ছে বাকি চেক আপের ব্যাপারে, যে নেক্সট আবার কবে আসতে হবে। আর এরপর হাজব্যান্ড যে চশমাটা নিয়ে যাওয়া হয়েছিল সেটা নিয়ে কথা বলছে যে এখানে এত টাকা পেমেন্ট করার পরেও এত লো কোয়ালিটি কীভাবে দিয়ে থাকে, লো কোয়ালিটির জিনিস দিয়ে থাকে। তো জাস্ট সেটা নিয়ে কথা বলছিল। এছাড়া ওদের বিহেভিয়ার নিয়ে, আবার এখানে কোনো বেড নেই পেশেন্টের অপারেশনের পর যে patient 10 to 15 minutes at least শুয়ে রেস্ট নিতে পারে, তো সেরকম কোনো অ্যারেঞ্জমেন্ট নেই। তো সেসব নিয়ে হাজব্যান্ড এনাদেরকে কমপ্লেন জানাচ্ছিলো যে এত মানে এরকম বাজে কেন সব কিছু প্রোভাইড করা হয়, সেই নিয়ে এখানে কথা বলছিল। বাট এখানে যে রিসেপশনে মেয়েগুলো আছে, আগের দিনই বললাম বিহেভিয়ার একদমই ভালো না। তো হাজব্যান্ড কথা বলছিল যে এরকম বিহেভিয়ার দেখলে নেক্সট টাইম থেকে এখানে আসবো না, কারণ এত টাকা পেমেন্ট করার পরেও যদি ফ্যাসিলিটিস ঠিকঠাক না থাকে, ইনফ্যাক্ট পেশেন্টের একটা বেড পর্যন্ত দেয় না শোয়ার জন্য অপারেশনের পর রেস্ট করার জন্য। তো এসব নিয়ে একটু কথা বলছিল উনি। এছাড়া রিসেপশন থেকে একটা স্পেসিফিক টাইম দেওয়া হয় না ডক্টরের, যে এত থেকে এত টাইম পর্যন্ত ডক্টর থাকবে। তার জন্য আজকে আমরা এসেও ঘুরে যাচ্ছি, কোনো চেক আপ হলো না এখানে, জাস্ট আমাদের জাস্ট টাকাটা রিটার্ন পেলাম, তার থেকে আর বেশি কিছুই হলো না। উল্টা হাজব্যান্ডের অফিস ছিল, অফিসটা ওনাকে বাড়ি থেকে নিতে হলো, সেদিকে একটা আমাদেরই লস। তো বাকি কাজের কাজ তো কিছুই হলো না।
চলো বেরিয়ে চলো, 1 ঘন্টা লাগবে বলছে।
1 ঘন্টা লাগবে?
ডাক্তার নেই, 1 ঘন্টা লাগবে ওয়েট করতে।
আমি বললাম তোমাকে যে দাঁড়াও ল্যাপটপটা আনি, কারণ ডাক্তার বললাম দাঁড়াও ল্যাপটপটা নিয়ে আসি।
দেখবে কি দেখবে বলবে ঠিক আছে হয়েছে, চলো আসো চলো, টাকা ডাক্তার দেখবে, হ্যাঁ ঠিক আছে।
কি?
আর এরপর আমরা চলে আসি, কারণ আমাদেরকে ফোনে যখন আমরা রাস্তায় ছিলাম 10 মিনিটস টাইম লাগতো, বললো ডক্টর বেরিয়ে যাচ্ছে। তো তখন বলেছিল অন্য আরেকটা ডক্টর আছে, তো সেই ডক্টরের কাছে দেখিয়ে নেবে। বাট আমরা যখন এখানে পৌঁছাই আমরা কনফার্ম করে নিই ডক্টর থাকবে, তো বললো হ্যাঁ থাকবে। বাট এখানে আসার পর বলে ডক্টর নাকি রাউন্ডে গেছে, নিচেই গেছে, কোথাও ঘুরতে গেছে বা নিচে মলে কেনাকাটা করতে গেছে, তো নাকি 1 ঘন্টা টাইম লাগবে। এবার হাজব্যান্ডের অফিস রয়েছে, আমি ল্যাপটপটা নিয়ে আসিনি।
আগে জানলে নিয়ে আসতাম। তো সেজন্য 1 ঘন্টা টাইম আবার কি হবে। তো আমিরা সবাই বললো বাড়ি চলে আসার জন্য, জাস্ট চোখটাই দেখবে আর তেমন কিছু না, নেক্সট এক সপ্তাহ পর তো এমনিতেই এসে চেক আপ করা যাবে। তো সেই জন্য আমরা চলে আসি। আর ওপর থেকে তোমাদেরকে ভিউটা দেখালাম, দেখলে ভিউটা খুব সুন্দর, মানে নিউ টাউনের চারপাশটা এমনিই দেখতে সুন্দর, ওপর থেকে 7th floor থেকে ভিউটা খুবই সুন্দর লাগছিল দেখতে। তো আমরা বাড়ি পৌঁছে গেছি, এখন 2:30 বাজছে। আর এরপর আমরা লাঞ্চ করে নেবো। আমিদের তো লাঞ্চ করেই গেছিলো, 12টার সময় লাঞ্চ করে নিয়েছিল। আর আমরা এখন লাঞ্চ করতে বসবো।